টয়োটা হেরিয়ার, আপনার প্রগ্রেস মেটাল প্যাকেজ, 19-এর মডেল।
টয়োটা হেরিয়ার কত মডেল?
হ্যাঁ, 19-এর মডেল, হাইব্রিড, একদম full load.
19-এর মডেল না?
হ্যাঁ, full load, full option.
Full load, all package নাকি?
হ্যাঁ, এটা হলো আপনার আমি বলি, এই হেরিয়ারের ভিতরে আপনার ইন্টেরিয়র আপনার চকলেট কালারের হয়, ব্ল্যাক কালারের হয়।
আচ্ছা,
আপনার যেটা ফুল লোডের গাড়ি, এটা আপনার ভিতরে চকলেট হয়, পাশাপাশি ফুল লেদার থাকবে। এই যে ফুল লেদার থাকবে।
আসসালামু আলাইকুম গাইস, আজকে থাকবে একবারে ভরপুর কালেকশন, হিট কালেকশন। নুরুল ভাইকে যারা ভালোবাসেন অবশ্যই, ভিউয়ার যারা আছেন অবশ্যই একবারে হিট হিট কালেকশন থাকবে। গাড়ির কালেকশন দেখছেন ভাই। জুনায়েদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি অসুবিধা।
দেখছি একবারে ভরপুর কালেকশন ভাই, সংগ্রহ করেন ভাই আপনারা
ভাই গাড়ি তো সব জাপানিজ ব্র্যান্ডের গাড়ি, জাপান থেকেই আনি, বাট আমাদের ডিসপ্লেতে নতুন দুই চারটা গাড়ি জিপের মধ্যে আনছি, এই সে বিষয়ে।
জাপান থেকে আনেন। জি জি
আর গাড়ি তো সবসময় শোরুমে থাকে, এগুলো একটু নতুন আনছি।
জি, নতুন আনছেন সচরাচর না?
আর সচরাচর এই গাড়ি সবার কাছেই থাকে, তারপরেও আমরা আমাদের কাছে এগুলা রাখছি, আমাদের কাস্টমারদের জন্য কিছু কিছু সুযোগ সুবিধা দিয়ে চাইতেছি বিক্রি করার জন্য এই সে বিষয়ে।
আচ্ছা, এগুলো লোন সুবিধা আছে ভাই?
ভাই আমাদের গাড়ির লাইনে আপনার বিশেষ করে রিকন্ডিশন, যেগুলো আনরেজিস্টার্ড গাড়ি, প্রত্যেকটা গাড়ির মধ্যেই লোনের ব্যবস্থা আছে।
জি হ্যাঁ,
কারণ এসব গাড়ির দাম তো অনেক, এই গাড়িগুলা লোন সাপোর্ট ছাড়া আসলে অনেকেই নিতে চায় না।
অনেক।
যাদের ক্যাশ টাকা নেওয়ার সামর্থ্য আছে তারাও চায় লোন নেওয়ার জন্য, কারণ ওদের ট্যাক্স ব্যাটের একটা ব্যাপার স্যাপার আছে ওইগুলোর জন্য।
জি
তাই আমরা অবশ্যই লোনের সাপোর্টগুলো আমরা দিয়ে থাকি।
আচ্ছা
ইনশাল্লাহ আমাদের কাছে সব কাস্টমারই এই সুবিধাগুলো নিতে পারবে। এই সেই বিষয়ে
আচ্ছা, এই যে দেখছি ভাই হাইব্রিড, হাইব্রিড মানে সুবিধাটা কি? নন হাইব্রিডের সুবিধা কি, হাইব্রিডের সুবিধা কি?
ভাই হাইব্রিড নন হাইব্রিড এটা এক একজন এক একভাবে এটা বিশ্লেষণ করে, এক একজন এক এক রকম আলোচনা করে, এবং আমাদের যেসব কাস্টমাররা আছে কাস্টমাররাও এক একজন বুঝতে গিয়ে এক একভাবে বুঝে।
জি,
হাইব্রিডটা ব্যাপারটা হলো ভাই, আমাদের দেশে বিশ্বের অন্যান্য দেশ থেকে প্রায় অনেক বছর পিছাইয়া থাকি। এই হাইব্রিডটা হলো আমাদের আগের যে গাড়িগুলো আছে ওই গাড়িগুলোর সাথে নতুন একটা টেকনোলজি অ্যাড করা। টেকনোলজি বলতে এই গাড়িটার মধ্যে আপনার একটা কনভার্টার মেশিন থাকে, পাশাপাশি ব্যাটারি কিছু প্যানেল থাকে। এটা হলো গাড়ি থেকে অটোমেটিকলি সিস্টেমে আপনার ডাইনামো সিস্টেমে হোক, ইঞ্জিনের মাধ্যমে হোক, ব্যাটারিটা চার্জ হয়, চার্জ হয়ে ওই ব্যাটারির চার্জের মাধ্যমে গাড়ি চলে। তাহলে হলো কি গাড়িটা তেল এবং ব্যাটারি দুইটার মাধ্যমে চলার কারণে তেল খরচটা অনেক কম।
সাশ্রয় হয়
হ্যাঁ, সাশ্রয় কিরকম বলি, বুঝাই বলি, একটা নন হাইব্রিড একটা গাড়ি আপনার পার লিটারে যত কিলো যাবে, একটা হাইব্রিড গাড়ি পার লিটারে তার চেয়ে আপনার অনেক বেশি যাবে। আমি যদি মাইলেজটা আমি বলি, একটা গাড়ি যদি 7 কিলো যায় আপনার নন হাইব্রিড, এটা হাইব্রিড হলে এটা অটোমেটিকলি আপনার 14 থেকে 15 কিলো যাবে পার লিটারে।
অনেক বেশি, ডাবল
হ্যাঁ, তাহলে কি আপনার তেলের চেয়ে আপনার হাইব্রিড হওয়ার কারণে ডাবল যায়, তাহলে তেল খরচটা অনেক কম।
ডাবল। তাহলে হাইব্রিডে সাশ্রয় হয়, সুবিধা হয়, মানে খরচটা কমে।
হ্যাঁ, এখন আরেকটা বিষয় আছে, কাস্টমার একটু নেগেটিভ ভাবে যেটা মনে করে যে ভাই ব্যাটারি তো নষ্ট হইতে পারে। হ্যাঁ ভাই, ব্যাটারি না, গাড়ি ইলেকট্রনিক জিনিস, গাড়ির যে কোনো পার্টস নষ্ট হতে পারে, হয়ও আপনারা সচরাচর এগুলো চেঞ্জ করতেছেন, কিন্তু একটা গাড়ির ব্যাটারি নষ্ট যদি তাড়াতাড়ি হয়ে যায় এটা তো নিবেন না। একটা গাড়ির ব্যাটারি প্রায় 3 থেকে 3.5 লাখ 4 লাখ কিলো পর্যন্ত আমাদের দেশে চলাফেরা করতে পারবে। তাহলে ভাই আমাদের দেশে একটা গাড়ি 3 লাখ কিলোমিটার চালানো ব্যাপারটা বুঝছেন, 15 বছর চালাইতে পারবে না 3 লাখ কিলো।
আচ্ছা
তারপরে যদি চালাইতে পারে, যদি ব্যাটারি কোনো সমস্যাও হয়, ফুল ব্যাটারি চেঞ্জ করা লাগে না। ব্যাটারির ভিতরে বিভিন্ন সেলে বিভক্ত করা তো, যে সেলগুলো দুর্বল হয়ে গেছে চাইলে সিঙ্গেল সিঙ্গেল করে ওই সেলগুলো আপনার চেঞ্জ করা যায়, তাহলে অল্প খরচের ভিতরে ব্যাটারি কাজের সমাধান করা যায়। এটা কখন? আপনি যখন 8-10 বছর চালাবেন তারপরে, মানে এটার 8-10 বছর পরে কি হবে ওই ক্যালকুলেশন যদি আপনি আজকে করে গাড়ি না নেন তাহলে আপনার লস।
আচ্ছা, এটা কি গাড়ি?
ভাই এটা হলো টয়োটা হেরিয়ার, আপনার প্রগ্রেস মেটাল প্যাকেজ, 19-এর মডেল।
টয়োটা হেরিয়ার, কত মডেল?
হ্যাঁ, 19-এর মডেল, হাইব্রিড, একদম full load, হ্যাঁ full load, full option.
19-এর মডেল না? Full load, all package নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার আমি বলি, এই হেরিয়ারের ভিতরে আপনার ইন্টেরিয়র আপনার চকলেট কালারের হয়, ব্ল্যাক কালারের হয়।
আচ্ছা, হুম
আপনার যেটা ফুল লোডের গাড়ি, এটা আপনার ভিতরে চকলেট হয়, পাশাপাশি ফুল লেদার থাকবে। এই যে ফুল লেদার থাকবে এবং সিট পাওয়ার থাকবে।
হুম
এই যে দেখেন আপনার এই পাশের সিটও পাওয়ার হবে, ওই পাশের সিটও পাওয়ার হবে। এটা ফুল লোড হওয়ার কারণে।
জি হুম
এদিকটা হলো সিট মেমোরি। এই যে এখান থেকে আপনার সিটগুলার, হ্যাঁ, আপনার সিটিং অপশনগুলো এখান থেকে সিটিং করতে পারবেন। এটা আমরা সিট মেমোরি বলি।
হুম
আপনার এটার মাধ্যমে অপশন করে এটা সিটিং করে রাখবেন, অটো নিজে নিজে ওর সিটের মতন সিটের জায়গায় চলে যাবে।
হুম
আবার এই সামনের সিটগুলোর ভিতরে আপনার সিট হিটার আছে। আপনার ফুল গাড়ির মধ্যে অনেক সময় সিট হিটার, সিট কুলার এগুলো থাকে, এটা আমাদের সিট হিটার আসছে। আপনার ইন্টেরিয়র দেখতেছেন, ইন্টেরিয়রটা হলো আপনার ব্রাউন, সিটগুলো ব্রাউন, পিছনের সিটও ব্রাউন। আপনার সাউন্ড সিস্টেম, এই যে আমি একটু বসেই দেখাই। আপনার সবাই তো কম বেশি জানেন, আপনার টয়োটার মধ্যে সবচেয়ে ভালো আপনার সাউন্ড সিস্টেম হলো জেবিএল।
হুম
হ্যাঁ, হেরিয়ারের মধ্যে জেবিএল ছাড়াও আমাদের কাছে অনেক হেরিয়ার আছে, কিন্তু এই গাড়িটা আপনার জেবিএল সাউন্ড সিস্টেম সহ এবং 360 ক্যামেরা, এটাতে অরিজিনাল ফ্যাক্টরি ফিটেড 360 ক্যামেরা আছে, যেটা আপনার গাড়ি রাস্তাঘাটে চালাইতে গিয়ে অথবা পার্কিং করতে গিয়ে সুযোগ সুবিধা নিতে পারবেন। আপনি যখন গাড়ি রিভার্সে দিবেন অথবা ড্রাইভে দিবেন, আপনি চাইলে পিছন এবং চতুর্পাশের ক্যামেরার মাধ্যমে আপনার গাড়িটা আপনি কন্ট্রোল করতে পারবেন। এটা একটা এক্সট্রা সুযোগ সুবিধা। আর তাছাড়া এটাতে ক্রুজ কন্ট্রোল আছে, এই যে ক্রুজ কন্ট্রোল আছে আপনার।
হুম ক্লোজ কন্ট্রোল আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখা গেছে কি আমাদের দেশে তো আসলে ম্যাক্সিমাম রাস্তায় জ্যাম থাকে, যদি কোনো হাই রোডে যান অথবা মাওয়া রোডগুলোতে যান, এই ক্রুজ কন্ট্রোলটা ইউজ করে গাড়ির একটা মাইলেজ একটা লিমিট করে এটাতে সেট করে দিলে অটোমেটিকলি ওই মাইলেজের মধ্যে এটা চলবে।
এটা নিউ শেপের গাড়ি। নিউ শেপ বলতে আপনার 19-এর মধ্যে যেটা নিউ শেপ আসে, তারপরেও আরও আছে। এটার হ্যান্ড ব্রেক, অন্যান্য গাড়ির হ্যান্ড ব্রেক পাইয়েছিল, এটা হ্যান্ড ব্রেক এখানে চলে আসছে। হ্যাঁ, ব্রেক হোল্ড, এই যে 360-র বাটন এখানে আছে, ব্যাকডোর পাওয়ার আছে, এটা ব্যাকডোর পাওয়ারের এখানে বাটন আছে, সানরুফের অপশন আছে, মুনরুফের অপশন আছে। এখান থেকে আপনার সানরুফগুলো সেট আপ করতে পারবেন, সেট আপ ওপেন করতে পারবেন, ক্লোজ করতে পারবেন, সব অপশনই আছে। তারপরে এখানে আপনার কাপ হোল্ডার দিয়ে দিছে, আপনি চাইলে এখানে পানির বোতল রাখতে পারলেন। আপনার এসি অ্যাক্টিভ থাকলে আস্তে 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 এখানে পানিটা ঠান্ডা হয়ে যাবে। না নর্মালি একটা ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে খাইলে যে স্বাদটা পাবেন, এখানে রেখে সে ঠান্ডা পানিটা খাওয়ার অপশন আছে।
জি,
হ্যাঁ, তারপরে আরেকটা বিষয় হলো, এটা হলো, হ্যাঁ হ্যাঁ ভাই, এটা তো ফুল লোডের গাড়ি, অবশ্যই এগুলো নিকেল থাকবে।
হ্যান্ডেলগুলো নিকেলের নাকি? আচ্ছা,
আরেকটা হলো চতুর্পাশে বডি কিট। হ্যাঁ, এই হ্যারিয়ারের ভিতরে আপনার বডি কিট ছাড়াও আছে, বডি কিট সহ আছে।
বডি কিট, আবার সাউন্ড সিস্টেম আছে।
এই জেবিএল সাউন্ড সিস্টেমের স্পিকার ভাই অনেকগুলা, আপনার সামনে আছে, এই পাশে আছে, পিছনে উফার আছে। আর এটা যেহেতু এসইউভি গাড়ি জিপ, এটার আপনার এসি প্যানেল কিন্তু ডাবল ডুয়েল এসি, মানে এটার সামনেও এসি আছে, এখানেও এসি প্যানেল আছে। এখান থেকেও চাইলে পিছনে যারা যাত্রীরা বসবে ওদের এখান থেকে এসি সুযোগ সুবিধা নিতে পারবে।
আচ্ছা,
আর এটা 360 ক্যামেরার পাশাপাশি এটা ব্যাকে দিবেন, ব্যাকে দাও আপনার 360 অপশনটা অ্যাড হবে। পাশাপাশি এটা এ পাশে একটা আছে, এ হলো ড্যাশ ক্যাম। আর ড্যাশ ক্যামটা হলো ভাই, এটার ভিতরে একটা মেমোরি দিয়ে রাখলে আপনার গাড়ির পিছনে অথবা ফ্রন্ট সাইডে যদি কোনো অকারেন্স ঘটে, দুর্ঘটনা হয়, এটা রেকর্ড থাকবে। আপনি প্রয়োজনে এই রেকর্ডগুলো বের করে আপনি বিভিন্ন সুবিধাগুলো নিতে পারবেন। মানে এটা হলো চতুর্পাশে 360 ক্যামেরা, পাশাপাশি ড্যাশ ক্যাম এবং ড্যাশ ক্যামের একটা ডিভাইস পিছনে আছে, যার কারণে পিছনের সাইড ফ্রন্ট সাইড দুটো পাশে এটা একটার ইয়ার মাধ্যমে কন্ট্রোল করা যাবে এই বিষয়।
কন্ট্রোল করা যায় না।
আর আরেকটা হলো বডি কিটের যে কথা বললাম, এই যে বডি কিট থাকা মানে গাড়িটার লুকিং অনেকটা চেঞ্জ করা। হ্যাঁ, এই সবটা পার্ট হলো বডি কিটের অংশ। এটা মডেলিস্টা বডি কিট, এটা চতুর্পাশে বডি কিট আছে। বডি কিটের থাকার কারণে গাড়ির একটি স্পোর্টস লুক এটা আছে। আর পাশাপাশি হলো সেন্সর, এটা পার্কিং সেন্সর আছে, একটা দুইটা তিনটা চারটা, পিছনে চারটা, টোটাল 8টা সেন্সর আছে।
মানে টোটাল 8টা মনে আছে।
এই সেন্সরগুলোর মাধ্যমে হলে আপনার ওই পার্কিং সুযোগ সুবিধাগুলো নিতে পারবেন।
আর চাকাগুলো খুবই ফ্রেশ দেখছি না?
ভাই আপনার হেরিয়ারের মধ্যে নর্মালি চাকার সাইজ 18 আসে, হ্যাঁ, এটার চাকার সাইজও আমরা 18ই দিছি, বাট টায়ারগুলো একদম ফ্রেশ, কারণ গাড়ির মাইলেজটা ভাই অনেক কম, কম হওয়ার কারণে এটা আপনার চাকাগুলো ফ্রেশ আসছে। এবং এটা ভালো পয়েন্টের গাড়ি, এটা 4.5 গ্রেডের গাড়ি, 4.5 গ্রেড।
তাই দর্শক যারা ভিডিওটি দেখছেন অবশ্যই বেশি বেশি ইউটিউব থেকে যারা দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, ফেসবুক থেকে যারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন।
হ্যাঁ,
ভাই একটু লুকটা দেখেন,
এটা ফ্রন্ট সাইডের লুকটা একটু নেন, ফ্রন্ট সাইডের।
ফ্রন্ট সাইডের লুকটা এটা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, এর দাম কত এটা?
ভাই, এটার দাম তো এক্সাক্টটা বলা যাবে না এখানে, বললে তো ওনারা আবার একদামই নিবে না। এটা আমি 69 আস্কিং প্রাইস চাচ্ছি, 69, 69।
আস্কিং প্রাইস
হ্যাঁ হ্যাঁ, 69। ওনারা আসলে গাড়ি দেখলে পছন্দ হইলে এটা আলোচনা করা যাবে, নেগোশিয়েট করার অপশন আছে।
কম নেগোশিয়েট করা হবে।
হ্যাঁ, আর লোনের ব্যাপার, লোন আমরা দিতে পারবো, লোন দিব, এটা সমস্যা নাই।
যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।